আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আশা করি আমার শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যতক্ষণ আছে অল্প সময় আমরা শেষ করবো। আর আজকে আমি টোটালি একটা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, সবাই অবগত আছেন, যারা নতুন আছেন তাদের জন্য, আবার যারা পুরাতন আছেন তাদের জন্য। তো আমরা টোটালি একটা চলে যাব একটা ব্রাউজারে, সেখানে আমরা ক্লিক করব নতুন একটা ট্যাব, সেখানে আমরা লিখব গো কিউআর মি। তো আমার আজকে হচ্ছে গো QR code কিভাবে করতে হয় একজন শিক্ষার্থী বা নিজের। তো সেখানে আমরা প্রথমে গো কিউআর মি লিখবো সার্চ বাটনে, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা একটু দেখেন চলে আসে অপশন, আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে go QR code logo sheet already চলে আসে। আমরা সেটাতেই ক্লিক করব, যেটা আছে সরাসরি যেটা আছে সেখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা টোটালি QR code যেটা আমরা তৈরি করব সেটা চলে এসেছে, অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমি যেটা করব, দেখেন এখানে কতগুলো অপশন আছে টাইপ, যেখানে এখন আমরা টেক্সটও করতে পারবেন, বিয়ার কাট করতে পারবেন, তারপরে সেখানে আছে SMS দিতে পারবেন, তারপর কল করতে পারবেন, তারপরে আরেকটা আছে লোকেশন। আমি যেটা আপনাদের কাছে দেখাবো টেক্সটের মাধ্যমে একটা QR code কিভাবে তৈরি করা যায়। তো সাথে যুক্ত থাকবেন শেষ পর্যন্ত আশা করি, আর লাইক কমেন্ট করবেন। আমি প্রথমে টেক্সট করব। আমি একটু এটা আপনাদেরকে আর জানিয়ে রাখি, এটা বাংলাও করা যায় বা ইংরেজি করা যায়। আমি ইংরেজিতে করব, আমি মূলত বাংলাতে করব, যেহেতু আমরা বাংলা ভাষা। আমার নামটা দিয়ে দিলাম আর পদবিটা আমি দিয়ে দিচ্ছি। আমি যেভাবে করবো আপনি যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারবেন। আমার স্কুলের ঠিকানা দিচ্ছি, ফোন নাম্বারও আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেটা আমি ইংরেজিতে লিখবো, যেহেতু ফোন নাম্বার আমরা লিখবো, মোবাইল নাম্বার দিয়ে দিই দেখে, ফোন নাম্বার না, সেটা আমরা ইংরেজি দিব। তারপর আমি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবো। অলরেডি দেখেন আমার তথ্যগুলো দিয়ে দিয়ে দিছি, যেটা বড় হাতের হয়ে গেছে, যেটা আমরা অবশ্যই ছোট হাতের দেবো।
তো যারা দেখতে পাচ্ছেন, দেখেন আমি অলরেডি আমার টেক্সটের মাধ্যমে যে তথ্যগুলো দেবো টোটালি সবকিছু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মূলত এতটুকু আমরা করবো একটা টেক্সটের মাধ্যমে। সেখানে কতগুলো টেক্সট দিবেন ওটা কিন্তু লেখা আছে, 143 সেন্টেন্স আমরা দিতে পারবো সেখানে। তো এখন আমরা যেটা করবো, দেখেন এখানে অপশন আছে ডাউনলোড, এই পাশে আরেকটা হচ্ছে এমব্রেড। আমরা যেটা করবো এখন ডাউনলোড অপশনে ক্লিক করবো। দেখেন আমি ডাউনলোড অপশনে ক্লিক করলাম। ডাউনলোড অপশনে ক্লিক করার জন্য আমাকে টোটালি চলে আসছে। এখানে দেখেন আমাকে আসছে যে আমরা এটাকে কি সাইজে করতে পারি, এম, কিউ, এইচ। আমরা এম ই মূলত রাখি, যেটা একটু আবার ইচ্ছা করলে এখানে আছে বর্ডার, যেখানে বর্ডার ইচ্ছা এটা আপনাকে ছোট বড় করতে পারি। ইচ্ছা করলে দেখেন আমি একটু ক্লিক করি, ছোট হচ্ছে আবার বড় হচ্ছে, ইচ্ছা করলে আপনি যতটুকু চান এতটুকু পারবেন। আমি এখানে 8-এ দিলাম। এখানে দেখেন সবকিছু কালার দেওয়া আছে, কালার যেটা ইচ্ছা এটা সেটা দিতে পারবেন। সবুজ দিলে সবুজ দিলে আপনার মতো করে দিতে পারবেন, আপনি যেমন করে দিতে চান সেভাবে। দেখেন কালার আমি যেটা দিতে দেখেন হয়ে যাচ্ছে ইচ্ছা মতো কালার, আপনার পছন্দ অনুযায়ী কালার সিলেক্ট করে দিতে পারবেন। হ্যাঁ, আমি এই কালারটাই দিচ্ছি। তারপর আমাকে কাজ হচ্ছে সাইজ, ইচ্ছা করলে আপনি বড় ছোট করতে পারেন। দেখেন এদিকে ওদিকে নিলে বাড়বে, বড় ছোট করতে পারবেন। এখানে দেখেন চলতে, মানে এখানে আমি একটু আগে দিয়েছি সাইজটা, বর্ডারে যে দিয়েছি 5 দিয়েছি, অন্য মানে আশা করবো। তো এখন আমরা যে কাজটা করবো সেখানে দেখেন আমরা পিডিএফ পিন করতে পারবো এবং জেপিএস করবো। আমরা মূলত এটা জেপিএস এ করবো। আমি জেপিএস এ ক্লিক করলাম। জেপিএস ক্লিক করার সাথে সাথে দেখেন আমার অপশনটা কি হয়েছে, ডাউনলোড হয়ে গেছে এবং আমার ছবিটা ভিউ গেছে। আমি একটু দেখে আপনাদেরকে শো, যখন আমার এখন কিউআর কোডটা দেখেন হয়ে গেছে। এখন আমি এটা আমার কিউআর কোডটা অলরেডি হয়ে গেছে। এখানে দেখেন আমি যদি এখন কিউআর কোড স্ক্যান যেটা আমরা প্লে স্টোর থেকে নামাবো, সেখান থেকে নামে যদি আমি সেখানে ক্লিক করি, অলরেডি সেখানে দেখা যাবে। তো প্রিয় সুধী যারা এতক্ষণ আমার সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সবসময় সাথে থাকবেন। তো সেই প্রত্যাশা আবারও আগামীতে কোনো ভিডিও নিয়ে আমি যুক্ত থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।